Mathematics for Mankind online ক্লাসে আমরা ধারাবাহিকভাবে উপপাদ্যগুলি প্রমাণ করে আসছি। আজকের উপপাদ্য, সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজগুলি যদি একই ভূমির ওপর এবং ভূমির একই পার্শ্বে অবস্থিত হয় তবে তারা একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হবে। এর আগে আমরা প্রমাণ করেছি যে দুটি ত্রিভুজ যদি একই ভূমির ওপর এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হয় তখন তাদের ক্ষেত্রফল সমান। এটা তার ঠিক বিপরীত। কি দেওয়া আছে না, ভূমি একই এবং ক্ষেত্রফল একই, তাহলে আমার দেখাতে হবে যে তারা একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত। অবশ্যই তাদের কি হতে হবে না, ভূমির একই দিকে অবস্থিত হতে হবে। দেখো, প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর প্রমাণটা করব। মনে করি ABC এ একটা ত্রিভুজ এবং ABD এই ত্রিভুজ দুটির ভূমি AB এবং ভূমির একই পার্শ্বে দুটি ত্রিভুজ অবস্থিত এবং তাদের ক্ষেত্রফল সমান। আমাদের দেখাতে হবে যে AB সমান্তরাল DC। তো লিখে ফেলি যে স্বীকার, মনে করি ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD একই ভূমি AB এবং একই ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজ যারা ভূমির একই পার্শ্বে অবস্থিত। DC যোগ করা হলো। তাহলে আমাদের প্রমাণ করতে হবে বা প্রামাণ্য কি প্রমাণ করতে হবে না এবি সমান্তরাল ডিসি। এবার দেখো আমরা কীভাবে প্রমাণটা করব। আমরা এই ডি বিন্দু থেকে এবির উপর একটি লম্ব এবং সি বিন্দু থেকে এবির উপর একটি লম্ব, মনে করলাম সিপি এবং ডিকিউ। সি থেকে এবির উপর লম্ব সিপি এবং ডি থেকে এবির উপর লম্ব ডিকিউ অঙ্কন করা হলো। লিখে ফেলি, অঙ্কন সি ও ডি বিন্দু থেকে এবি রেখাংশের উপর যথাক্রমে সিপি ও ডিকিউ লম্ব অঙ্কন করা হলো। ঠিক আছে, এবার হচ্ছে প্রমাণ। দেখো প্রমাণটা একটু বুঝে নাও, তাহলে তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যে ডিকিউ আর সিপি উভয়ই এবির উপর লম্ব। তাহলে কি বলতে পারবো, এই সিপি এবং ডিকিউ কি পরস্পর সমান্তরাল। আবার যেহেতু ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এবিডি উভয়ের ক্ষেত্রফল সমান, আমরা ক্ষেত্রফল ফর্মুলা কি জানি, হাফ ভূমি ইন্টু উচ্চতা। সেখানে কি বলতে পারবো, half AB into CP equals to half AB into DQ. তাহলে কেটে যাবে, তাহলে পড়ে থাকবে সিপি ইকুয়ালস টু ডিকিউ। তাহলে এই যে সিডিকিউপি এই চতুর্ভুজের সিপি এবং ডিকিউ কী হয়ে গেল, সমান এবং সমান্তরাল। আমরা ক্লাস 8-এর যে উপাদ্যগুলো আছে না, আমরা এই 9-এও দেখেছি যে যদি কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান এবং সমান্তরাল হয়ে যায় তাহলে সেটি একটি সামান্তরিক। তাহলে QPCD এটা হলো একটা সামান্তরিক। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, তাহলে কিউপি সমান্তরাল ডিসি, কিউপি মানে এবি, তাহলে এবি সমান্তরাল ডিসি। আমরা দেখো সেটা আমরা প্রমাণ করতে চেয়েছিলাম। ঠিক আছে, তাহলে এই হলো আমাদের প্রমাণের রূপরেখা। প্রমাণটা করে ফেলি যে তাহলে যেহেতু ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল সমান, অতএব হাফ ABC, তাহলে half AB into CP, half AB into CP equals to half AB into DQ। তাহলে দেখো হাফ হাফ AB AB কেটে যাচ্ছে, তা কি পড়ে থাকলো? অতএব CP equals to DQ। আবার যেহেতু সিপি ও DQ উভয়ে AB এর উপর লম্ব, অতএব সিপি সমান্তরাল DQ, অতএব QPCD চতুর্ভুজের কি পাচ্ছি? সিপি সমান DQ এবং সিপি সমান্তরাল DQ, অতএব QPCD একটি সামান্তরিক। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, অতএব QP সমান্তরাল DC বা QP মানে হচ্ছে AB, AB সমান্তরাল DC প্রমাণিত। ঠিক আছে, এখানে এই যে QPCD সামান্তরিক কেন হলো না, এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল। লিখতে পারো এখানে যে এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল। ঠিক আছে, এই শর্ততে কি হলো, এই যে QPCD একটা সামান্তরিক হলো। তাহলে যে কোনো প্রমাণের মধ্যে যে জ্যামিতিক যে লজিকটা খাটছে সেটা কিন্তু ভালোভাবে যদি বুঝে নিতে পারো তাহলে এই লেখাগুলো কিন্তু সেই অনুযায়ী সাজালেই হবে। যেমন নয় যে যেভাবে বলছি সেভাবেই করতে হবে, কিন্তু প্রত্যেকটা লাইনে লজিক ঠিক থাকতে হবে। লজিক ঠিক থাকলে পরে তোমরা দেখো যে কোনো প্রমাণ তোমরা সহজেই করতে পারবে। তাহলে এখানে মূল যে ইয়ে হচ্ছে সেটা হচ্ছে QPCD, এটাকে সামান্তরিক দেখানো, এটা দেখালেই হয়ে যাবে কিন্তু। তো সেটা আমি কীভাবে দেখাবো সেটা তোমার উপর ডিপেন্ড করছে যে কী কী সূত্র তুমি লজিক তুমি দেবে, কী কী যুক্তি তুমি খাড়া করবে।